আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Bangla Cyclone ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অর্থাৎ বিজিএস চ্যাপ্টারের এসএসসি পঁচিশ শিক্ষার্থীদের জন্য বিজিএস এর চতুর্থ অধ্যায়ের বাংলাদেশের ভূপ্রকৃতি ও জলবায়ুর গুরুত্বপূর্ণ এমসিগুলো শিখবো। অর্থাৎ এই এমসিগুলো লাইনগুলো টু লাইন দাগিয়ে দেবো, তারপর এই এমসিগুলো যে এমসিগুলো তুমি সলভ না করে পরীক্ষা হলে যাবে না, এই এমসি এরকম গুরুত্বপূর্ণ এমসিগুলো শিখে আসি। চলো, এক নাম্বার, নিম্নের কোন জেলাগুলো ভূমিকম্পের প্রলয়করী ভূমিকম্প প্রলয়কারী বলয়ে অবস্থিত? খুবই ইম্পর্টেন্ট, ঢাকা বোর্ড দুই হাজার তেইশ সাল আছে, উত্তরটা হবে সি, চট্টগ্রাম, সিলেট, রংপুর। চট্টগ্রাম, সিলেট, রংপুর কোথায় থেকে আসছে, কোন লাইন থেকে আসছে, এগুলো আমি লাইন দেখাই দিব না বোর্ড বই থেকে। তাহলে উত্তরটা হবে সি, চট্টগ্রাম, সিলেট, রংপুর, এগুলো হচ্ছে ভূমিকম্পের প্রলয়কারী বলয়ে অবস্থিত। তারপর দেখো, নিচের উদ্দীপকের আলোকে পরবর্তী দুটি প্রশ্নের উত্তর দাও। এক্স পড়ালেখার সময় হঠাৎ অনুভব করলো যে তার টেবিল সহ ঘরের অন্যান্য জিনিস দুলছে, সাথে সাথে বিদ্যুৎ চলে যাওয়ায় সে ঘরের বাইরে গিয়ে দেখলো বিদ্যুতের খুঁটিও ভেঙে পড়ে আছে। দুই, উদ্দীপককে উল্লিখিত ঘটনাটি কোন প্রাকৃতিক দুর্যোগে ইঙ্গিত করে? যেহেতু কাপে দুলছে বোঝাচ্ছে, তাহলে অবশ্যই এটা ভূমিকম্প হবে। ঢাকা বোর্ড দুই হাজার তেইশ সালে আসছে, উত্তরটি হবে সি, ভূমিকম্প। ওকে, তিন নাম্বার হচ্ছে দেখো, উক্ত দুর্যোগ মোকাবেলায় করণীয়, ঢাকা বোর্ড দুই হাজার তেইশ সাল আছে, উত্তরটা হচ্ছে কি দেখো, নীতিমালা অনুসরণ অনুসরণ করে বিল্ডিং তৈরি করা, কথা সত্য। কাঠের বেসিং ব্যবহার, তাও কথা সত্য। দরজা জানালা ঘরের মাঝখানে দেওয়া, দরজা জানালা ঘরের মাঝখানে দেওয়া, তাও সত্য। অর্থাৎ দরজা জানালা ঘরের মাঝখানে দিলে সবাই বের হইতে পারবে, সুবিধার মতো দ্রুত বের হইতে পারবে। আচ্ছা, এরকম। তাহলে উত্তরটা হবে এক দুই তিন, অর্থাৎ ডি, এক দুই তিন। চার নাম্বার, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী হামজা দেশের উত্তর পূর্বাঞ্চলে বেড়াতে গিয়ে কোন পাহাড় কোন পাহাড় কোন পাহাড়টি দেখতে পাবে? উত্তর পূর্বাঞ্চলে বেড়াতে গেলে রাজশাহী বোর্ড দুই হাজার তেইশ সাল আসছে, উত্তরটি হবে সি, অত চিকনাগুল, চিকনাগুল, অর্থাৎ উত্তর পূর্বাঞ্চলে বেড়াতে গেলে এটা হচ্ছে চিকনাগুল। এটা আমি লাইন টু লাইন দেখানোর মধ্যে ওখানে দেখবা, এটার ক্লাসটা যখন দিয়েছি ওইখানে পাবা এটা। অর্থাৎ উত্তর পূর্বাঞ্চলের পাহাড়গুলো হচ্ছে চিকনাগুল, খাসিয়া এবং জয়ন্তিয়া। খুবই ইম্পর্টেন্ট কিন্তু, আবার বলতেছি এটা খুবই ইম্পর্টেন্ট। চার নাম্বার। পাঁচ নাম্বার দেখো, কোন মৌসুমী বায়ুর প্রভাবে বাংলাদেশে প্রচুর বাংলাদেশে বর্ষাকালে প্রচুর বৃষ্টিপাত হয়? রাজশাহী বোর্ড তেইশে আসছে, বরিশাল বোর্ড উনিশে আসছে, খুবই খুবই ইম্পর্টেন্ট। দক্ষিণ পশ্চিম, দক্ষিণ পশ্চিম, অর্থাৎ উত্তরটা হবে এ, দক্ষিণ পশ্চিম। ভালো করে বলতেছি, এটা খুবই ইম্পর্টেন্ট। আচ্ছা, ছয় নাম্বারটা দেখো, টারশিয়ারি যুগের পাহাড় আছে, টারশিয়ারি যুগের পাহাড় আছে রাজশাহী বোর্ড দুই হাজার তেইশ সালে, উত্তরটা হবে এ, নেত্রকোনায়। টারশিয়ারি যুগের পাহাড় আছে নেত্রকোনায়, নেত্রকোনায়, উত্তরটা হবে এ। সাত নাম্বার, জনাব এক্স একটি নতুন বাড়ি তৈরি করার সিদ্ধান্ত নিয়েছেন, তাকে এটা চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশ সালে আছে, উত্তরটা হবে আচ্ছা ন্যাশনাল এরা তৈরি করেছেন, তার তাকে এক নাম্বার হচ্ছে ন্যাশনাল বিল্ডিং অন্বেষণ করতে হবে, কথা সত্য।
দক্ষ প্রকৌশলী দ্বারা তদারকি করতে হবে, এটাও সত্য। ভালো মানের নির্মাণ সামগ্রী ব্যবহার করতে হবে, মানে রড, তারপরে সিমেন্ট, এগুলো, তাহলে উত্তর সবগুলি সত্য, অর্থাৎ ডি, এক দুই তিন। আট নাম্বার, মার্চ থেকে মে মাস পর্যন্ত কোন দেশে গ্রীষ্মকাল? কোন দেশে গ্রীষ্মকাল? সিলেট বোর্ড দুই হাজার তেইশ সাল আছে। উত্তরটা হবে ভারত ও মিয়ানমারও, ভারত মিয়ানমার দুইটাই হবে, অর্থাৎ বি এবং সি, অর্থাৎ প্রশ্নটা একটু বিতর্কিত ছিল, বি এবং সি দুইটাই হবে। তোমরা একটা কাজ করতে পারো, এগুলো মনে না রেখে আমার ক্লা আমার ইউটিউব চ্যানেলে যে প্লে লিস্টটা আছে, প্লে লিস্টে বা বিজিএস নিয়ে যে প্লে লিস্ট আছে ওইটায় গেলে এগুলো মনে রাখার টেকনিক দেওয়া আছে, অর্থাৎ তুমি চোখের পলকে পারবা। তারপর দেখো, নিচের উদ্দীপকের আলোকে পরবর্তী দুটি প্রশ্নের উত্তর দাও। রাজু ফরিদপুরের অধিবাসী, তার এলাকায় ধানের বাম্পার ফলন হয়। নয় নাম্বার বলছে রাজুর বসবাসের বসবাসের স্থান যে সমভূমিতে অন্তর্ভুক্ত তা হলো সিলেট বোর্ড দুই হাজার তেইশ সাল আছে। উত্তরটা হচ্ছে বদ্বীপ, সে হচ্ছে বদ্বীপে বস এরকম। দশ নাম্বার হচ্ছে দেখো, রাজুর বসবাসের অঞ্চল জনবসতিপূর্ণ কেননা সেখানে রয়েছে কি? দেখো সিলেট বোর্ড দুই হাজার তেইশ সালে সেখানে রয়েছে উন্নত যাতায়াত ব্যবস্থা, কৃষি উপযোগী জলবায়ু, যেহেতু ভালো ধান হয়েছে তাহলে তো কৃষি উপযোগী জলবায়ু অবশ্যই আছে। তিন নাম্বার হচ্ছে বিস্তীর্ণ সমভূমি, অর্থাৎ উত্তরটা হবে এক দুই তিন, তিনটাই এক দুই তিন। এগারো নাম্বার, নিচের কোনটি অন্যদের থেকে ব্যতিক্রম? সিলেট বোর্ড দুই হাজার তেইশ সাল আছে। উত্তরটি হবে মোদক মোয়াল, মোদক মোয়াল। কেন বলছি মোদক মোয়াল? কারণ চিকন চিকনাগুল, জয়ন্তিয়া, হাসিয়া, এটা এগুলো হচ্ছে একই সাথে। তোমার একটু আগে আমরা একটা প্রশ্ন সলভ করার সময় এটা আমরা পাইছি। তাহলে উত্তরটা হবে বি। বারো নাম্বার, বাংলাদেশের কোন জেলায় তুলনামূলকভাবে বেশি বৃষ্টিপাত হয়? বরিশাল বোর্ড তেইশ এটা আসছে, উত্তরটা হচ্ছে সিলেট। বেশি বৃষ্টিপাত হয়, উত্তরটা হবে সিলেট। নিচের উদ্দীপকের আলোকে পরবর্তী প্রশ্নের উত্তর দাও। একদিন জনাব আরমান গাড়িতে করে বাসায় ফিরছিলেন, হঠাৎ তিনি একটি শক্তিশালী কম্পন অনুভব করলেন। তার চারপাশে সবকিছুই নড়তে শুরু করলো। তার মানে নিশ্চয়ই ভূমিকম্প, নিশ্চয়ই ভূমিকম্প একশো পার্সেন্ট। তারপর তেরো নম্বর বলছে ওই সময়ে জনাব আরমানের কি করা উচিত? বরিশাল বোর্ড দুই হাজার তেইশ সাল আছে। উত্তরটা হচ্ছে তাৎক্ষণিক গাড়ি থামানো, তাৎক্ষণিক গাড়ি থামানো। উত্তরটা হবে বি, তাৎক্ষণিক গাড়ি থামানো। চোদ্দ নম্বর, নিচের কোনটি সবচেয়ে নিচু পাহাড় চূড়া? দেখো কতগুলো বোর্ডে আসছে, বরিশালে তেইশে আসছে, কুমিল্লা তেইশে আসছে, যশোরে উনিশে আসছে। তার মানে যশোরের উনিশে আসছে দেখেই কিন্তু অন্যরা কপি করছে, ক্লিয়ার? তাহলে এটা হচ্ছে পিরামিড। তাহলে কোনটি সবচেয়ে নিচু পাহাড় চূড়া? এটা হচ্ছে পিরামিড, পিরামিড। পনেরো নম্বর, কোন জেলাটি প্রলয়কারী বলয়ে অবস্থিত? বরিশাল বোর্ড দুই হাজার তেইশ সাল আছে। উত্তরটা হবে চট্টগ্রাম। আমরা কিন্তু প্রথম এটা একসাথে তিনটা পড়ছিলাম প্রথম, তাহলে এটা উত্তরটা হবে চট্টগ্রাম, চট্টগ্রাম, ক্লিয়ার? ষোলো নম্বর, বাংলাদেশের প্রায় কত ভাগ ভূমি নদী বিধৌত বিস্তীর্ণ সময়? আচ্ছা, তাহলে উত্তরটা হবে সি, আশি ভাগ, সি আশি ভাগ। যশোর বোর্ড দুই হাজার তেইশে আসে আশি ভাগ, ক্লিয়ার? আচ্ছা, সতেরো নম্বর, সতেরো নাম্বার, এটা কিসের নাম যদি বলে, এটা হবে পরীক্ষায় ইম্পর্টেন্ট, এটা হচ্ছে কালবৈশাখী ঝড়ের, বলছি না কালবৈশাখী ঝড়, এটা এটার নাম হচ্ছে এটা কালবৈশাখী ঝড়, খুবই খুবই ইম্পর্টেন্ট। সতেরো নাম্বার, এটা কিন্তু ক নাম্বারও আসতে পারে যদি কালবৈশাখী ঝড়ের ইংরেজি কি, ক্লিয়ার? আচ্ছা, যেমন নর্থ ওয়েস্টার্ন লাইন্স লাইন। আচ্ছা, তারপরে আঠারো নাম্বার, টারশিয়ারি যুগের পাহাড়সমূহের অন্তর্ভুক্ত যশোর বোর্ড দুই তেইশে আসছে, উত্তরটা হবে এক দক্ষিণ পূর্বাঞ্চলগুলোকে বলা হয় টারশিয়ারি যুগের পাহাড়, আরেকটা হচ্ছে উত্তর উত্তর পূর্বাঞ্চলের পাহাড়। তাহলে টারশিয়ারি যুগের পাহাড়কে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে এটা হবে উত্তর এরকম এক নাম্বার এবং তিন নাম্বার, অর্থাৎ উত্তর হবে বি, উত্তর হবে বি, উত্তর হবে বি। এরপর দেখো, নিচের উদ্দীপকের আলোকে পরবর্তী দুটি প্রশ্নের উত্তর দাও। জনাব কামাল সম্প্রতি একটি দেশে বেড়াতে যায়, সেখানে সে জানতে পারে দেশটিতে দুটি শাখায় মৌসুমি বায়ু প্রবেশ করে এবং সেপ্টেম্বর পর্যন্ত বর্ষাকাল। কামাল সাহেবের ভ্রমণকৃত দেশটি হলো কুমিল্লা বোর্ড দুই তেইশে আছে, উত্তরটি হবে ভারত, উত্তরটি হবে ভারত। এগুলো মনে না থাকলে আমার কৌশল টেকনিকের ক্লাসটা দেখে আসবে। বিশ নাম্বার, কামালের নিজ দেশে ও বেড়াতে যাওয়া দেশের জলবায়ুতে কি আছে দেখো, মৌসুমি বায়ুর প্রভাব লক্ষণীয় কথা সত্য, সূর্যরশ্মি লম্বাভাবে কিরণ দেয় তাও কথা সত্য, শীত গ্রীষ্ম তীব্রতা একই না। তাহলে বিশ নাম্বারে কুমিল্লা বোর্ড দুই তেইশের উত্তরটা হবে এক আর দুই, উত্তরটা হবে এ এক আর দুই। একুশ নাম্বার, সাম্প্রতিককালে প্লাবন সমভূমি দিনাজপুর বোর্ড দুই তেইশ সাল আছে। আচ্ছা, তাহলে এদের কি এরকম হবে দেখো, মাটির স্তর খুব গভীর ও উর্বর, কথা সত্য, অর্থাৎ একুশ নাম্বারটা দুই সত্য। আর কৃষিজাত ফসল উৎপাদনে ভূমিকা রাখে, অর্থাৎ এরকম দুই এবং তিন কৃষিজাত দুইটাই সত্য, এক সত্য না, লাল বর্ণ ধূসর মাটি এটা সত্য না। তাহলে একুশ হচ্ছে সি, একুশ হচ্ছে সি সি। আর এই প্রশ্নগুলো সলভ করে তুমি পরীক্ষা হলে কখনোই যাবে না। বাংলাদেশে বৈজ্ঞানিক পদ্ধতিতে চাষাবাদ করা যায় না কেন? উত্তরটা হবে বি, ভূমি বন্টন ব্যবস্থার কারণে। দিনাজপুর বোর্ডের তেইশে আসা। তেইশ নাম্বার, ভূমিকম্প চলাকালীন সময়ে জনসাধারণের করণীয় হলো ময়মনসিংহ বোর্ড দুই তেইশ সালে আসে টেবিলের নিচে বসে পড়া, টেবিলের নিচে বসে পড়া। চব্বিশ নাম্বার, বাংলাদেশের সর্বোচ্চ শৃঙ্গ বিজয়ের উচ্চতা কত? এটা মনে রাখবা, উত্তরটা ডি বারো একত্রিশ, বারো একত্রিশ। আর দ্বিতীয় সর্বোচ্চ শৃঙ্গটা হচ্ছে বারো তিরিশ, ক্লিয়ার? অর্থাৎ বারো হাজার কত, বারো সরি বারো হাজার না বারোশো একত্রিশ, আর হচ্ছে দ্বিতীয়টা হচ্ছে বারোশো তিরিশ। পঁচিশ নাম্বারটা দেখো, বাংলাদেশের পত্রিকায় নয়শো পনেরো মিটার উচ্চতার পর্বত আরোহণ প্রতিযোগিতার বিজ্ঞাপন দেওয়া হলো, শীঘ্রই প্রতিযোগিতার নাম জমা দিতে বলা হলো। পত্রিকায় কোন পর্বতের কথা বোঝানো হয়েছে? ময়মনসিংহ বোর্ডের তেইশে আসছে, উত্তরটা হবে পিরামিড, উত্তরটা কি পিরামিড, ময়মনসিংহ বোর্ডের তেইশে আসছে। ছাব্বিশ নাম্বার, বাংলাদেশের বদ্বীপ সমভূমি অঞ্চল ঢাকা বোর্ড দুই হাজার বিশে আছে, উত্তরটা হবে কুষ্টিয়া খুলনা, কুষ্টিয়া খুলনা এ। সাতাশ নাম্বার, খুলনা বরিশাল জেলা বাংলাদেশের ভূমিকম্পের কোন বলে অবস্থিত? উত্তরটা হবে লঘু, অর্থাৎ খুবই কম, লঘু, লঘু, অর্থাৎ ঢাকা বোর্ড দুই হাজার বিশ সালে আসছে। কোনটা লঘু কোনটা প্রলয়কারী এরকম এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ভালো করে পড়বা। আঠাশ নাম্বার, কোন দেশের শীতকাল ডিসেম্বর হলে ফেব্রুয়ারি শীত ডিসেম্বর হতে ফেব্রুয়ারি মাস পর্যন্ত পূর্ণত স্থায়ী। রাজশাহী বোর্ড দুই হাজার তেইশ সালে আসছে, উত্তরটা হবে ভারত। এটা টেকনিকগুলো দেখে আসবে, আবারও বলতেছি, উত্তরটা হবে সি ভারত। এরপরে নীলিমা পটুয়াখালীতে বাস করে, সে ভূমিকম্পের কোন বলয়ে রয়েছে? অর্থাৎ চট্টগ্রাম বোর্ড দুই হাজার বিশ সালে আসে, উত্তরটা হবে সি লঘু, অর্থাৎ উত্তর হবে সি লঘু। তিরিশ নম্বর, বাংলাদেশের জলবায়ু কেমন? বাংলাদেশের জলবায়ু কেমন? চট্টগ্রাম বোর্ড দুই হাজার বিশ সালে আসে, উত্তরটা হবে সি মোটামুটি উষ্ণ, আর্দ্র ও সমভাবাপন্ন, একটু গরম আবার ঠান্ডা, আর্দ্র আর্দ্র ভাব অবস্থা এবং সমভাবাপন্ন, না গরম না শীত, এরকম টাইপের। তিরিশ হবে, উত্তরটা হবে সি। ও নিচের উদ্দীপকের আলোকে পরবর্তী দুটি প্রশ্নের উত্তর দাও। রাফিন ঢাকা থেকে একটি পার্বত্য এলাকায় বেড়াতে যায়, সেখানে সে লক্ষ্য করে সেখানে সে লক্ষ্য করে সেখানে লোক বসতি কম এবং বাড়ির ঘরগুলো দূরে দূরে অবস্থিত। অন্যদিকে ঢাকায় লোক বসতি খুবই বেশি এবং বাড়ির ঘরগুলো খুবই কাছাকাছি, রাস্তাঘাটে হাঁটা চলা কষ্টকর। এবার একত্রিশ নম্বর, রাফিনের বেড়াতে যাওয়ার স্থানটিতে লোক বসতি কম হওয়ার কারণ কি? উত্তরটা হবে চট্টগ্রাম বোর্ড দুই হাজার বিশ সালে, উত্তরটা হবে ডি, কারণ ডি এর কিতে আসে জীবিকার সংস্থান কর্ম কষ্টসাধ্য, কথা সত্য। দুই উন্নত অনুন্নত যাতায়াত ব্যবস্থা কথা সত্য, আর অসমতল ভূমিরূপ, এই জন্য কি করে বসতি কম। ক্লিয়ার? এক দুই তিন এই এই টাইপেরই কিন্তু বোর্ড পরীক্ষায় প্রশ্ন আসবে। বত্রিশ নাম্বার, রাফিনকে যে স্থানে বস বাস করে, রাফিনরা যে স্থানে বাস করে সে স্থানে লোক বসতি বেশি হওয়ার কোনটির উপর প্রভাব বিস্তার পড়েছে? আচ্ছা, চট্টগ্রাম বোর্ড দুই হাজার বিশ সালে আসছে, উত্তরটা হবে সমভূমি ভরাট হচ্ছে, সমভূমি ভরাট হচ্ছে, অর্থাৎ বিরূপ প্রভাব পড়ছে কি, কারণ সমভূমি ভরাট করে আমরা কি করতেছি বিভিন্ন গাছ এরকম করতেছি। তেত্রিশ নাম্বার, আবারও বলতেছি খুবই খুবই ইম্পর্টেন্ট তেত্রিশ নাম্বারটা, এর অর্থ হচ্ছে কালবৈশাখী ঝড়। এটা এটা ক নাম্বারও আসতে পারে, সিলেট বোর্ড দুই হাজার বিশ সালে এটা আসছে, ক নাম্বারও আসতে পারে, এটা হচ্ছে উত্তরটা হবে ডি। চৌত্রিশ নাম্বার, ভূমিকম্পের বিপজ্জনক বলে অবস্থিত কোন জেলা? বিপজ্জনক যেরকম উত্তরটা হবে ঢাকা জেলা, সবচেয়ে বেশি হচ্ছে ঢাকা জেলা, সিলেট বোর্ড বিশে আসছে, ঢাকা বোর্ড সতেরোতে আসছে, খুবই ইম্পর্টেন্ট, বিপজ্জনক হচ্ছে ঢাকা জেলা। পঁয়ত্রিশ নাম্বার, বাংলাদেশে বর্ষাকালে গড়ে সর্বোচ্চ কত সেন্টিমিটার বৃষ্টিপাত হয়? উত্তরটা হবে এ তিনশো চল্লিশ, তিনশো চল্লিশ, যশোর বোর্ড দু হাজার বিশে আসছে, উত্তরটা হবে তিনশো চল্লিশ। ছত্রিশ নাম্বার, বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? কিউক্রাডং, উত্তর হবে বি। বরিশাল বোর্ডে বেশি আসছে, বরিশাল বোর্ডে ষোলোতে আসছে, আর এটার উত্তর এই শৃঙ্গের উচ্চতা হচ্ছে বারোশো তিরিশ মিটার, বারোশো তিরিশ মিটার। তারপর দেখো সাঁইত্রিশ নম্বর হচ্ছে কোন কারণে বর্ষাকালে কাল দেরিতে আসে এবং অধিক বৃষ্টিপাত হচ্ছে? কুমিল্লা বোর্ড দু হাজার বিশ সালে আসে, উত্তরটা হবে জলবায়ু পরিবর্তনের কারণে, উত্তর হবে বি। আটত্রিশ নাম্বার, আশ্বিনা ঝড় কোন দেশে দেখা যায়? কুমিল্লা বোর্ড দুই হাজার বিশ সালে আসছে, উত্তরটা হবে ভারতে, উত্তরটা হবে এ ভারতে।
নিচের উদ্দীপকের আলোকে পরবর্তী দুটি প্রশ্নের উত্তর দাও। মিলি তার বাবার সাথে শীতের ছুটিতে দক্ষিণ পূর্বাঞ্চলে এবং মিতা তার বাবার সাথে পশ্চিম উত্তর পশ্চিমাঞ্চলে বেড়াতে যায়। মিলির দেখা অঞ্চলে কোন পাহাড়টি অবস্থিত? উত্তরটি হবে বি, পিরামিড। পিরামিড দিনাজপুর দু হাজার বিশ সালে আসছে। আর চল্লিশ নম্বর, মিতা বেড়াতে যাওয়া অঞ্চলের বৈশিষ্ট্য হলো, দিনাজপুর দু হাজার বিশ সালে আসছে। দুই, কর্দম ও সেলনা, নুড়ি বালি, নুড়ি ও বালি কথা সত্য এবং কঙ্কর ও বালি কথা সত্য। উত্তর হবে দুই এবং তিন, সি দুই এবং তিন। একচল্লিশ নাম্বার, ভূমিকম্পের পর একজন সচেতন ব্যক্তির করণীয় কোনটি? ময়মনসিংহ বোর্ড দুই হাজার বিশ সালে আসে। উত্তর হচ্ছে পানি, গ্যাস ও বৈদ্যুতিক লাইন পরীক্ষা করা। ক্লিয়ার? উত্তরটা হবে বি। নিচের উদ্দীপকের আলোকে পরবর্তী দুটি প্রশ্নের উত্তর দাও। জনাব পি বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে বেড়াতে যান। সেখানকার আঁকাবাঁকা উঁচু নিচু রাস্তা তাকে মুগ্ধ করে। এক পর্যায়ে তিনি জানতে পারেন এখানকার এখনকার মতো এত উঁচু রাস্তা বাংলাদেশের আর কোথাও নেই। বিয়াল্লিশ নাম্বার, জনাব পি এর ভ্রমণকৃত এলাকার ভূমিরূপ কেমন? ঢাকা বোর্ড দুই হাজার উনিশ সালে আসে। উত্তরটা হবে এ, টার্সিয়ারি যুগের পাহাড়, টার্সিয়ারি যুগের পাহাড়। তেতাল্লিশ নাম্বার, উক্ত এলাকায় অর্থাৎ কি হয়েছে দেখো, ঢাকা বোর্ড দুই হাজার উনিশ সালে আসে, উত্তর এলাকায় জনসংখ্যার ঘনত্ব কম, কথা সত্য। জীবন ধারণ কষ্টকর, কথা সত্য। পর্যটন শিল্পের সম্ভাবনা কম, না এটা সত্য না। তাহলে এক আর দুই, এক আর দুই। আচ্ছা, তারপরে চুয়াল্লিশ নাম্বার, ভূমিকম্পের ক্ষয়ক্ষতি হ্রাসে ঢাকা বোর্ড দুই হাজার উনিশ সালে আসছে, কি করা যায়? কি করা যায়? বহুতল ভবনের জরুরি সিঁড়ি রাখা, কথা সত্য। বাড়িতে প্রতি সদস্যের জন্য হ্যামলেট হেলমেট রাখা, কথা সত্য। ন্যাশনাল বিল্ডিং কোড মেনে চলা, কথা সত্য। আবারও বলছি চুয়াল্লিশ নাম্বারটা এরকম টাইপেরই বোর্ড কোশ্চেনগুলো আসে, এরকম টাইপের একদম হুবহু ভূমিকম্পের আসলে এরকমই কিছু একটা দিবে। পঁয়তাল্লিশ, পৃথিবীর অন্যতম বৃহত্তম বদ্বীপ কোনটি? রাজশাহী বোর্ড দুই হাজার উনিশ সালে আসছে, উত্তরটা হবে বি, বাংলাদেশ। ছেচল্লিশ নাম্বার, শীতকালে বাংলাদেশে জলীয় বাষ্পের পরিমাণ কম থাকে কেন? চট্টগ্রাম বোর্ড দুই হাজার উনিশ সালে আসে, উত্তরটা হবে বি, স্থলভাগের ওপর দিয়ে বায়ু প্রবাহিত হয়। সাতচল্লিশ নাম্বার, ভূমিকম্পে লঘু বলয়ে অবস্থিত স্থান কোনটি? অর্থাৎ চট্টগ্রাম বোর্ড দুই হাজার উনিশ সালে আসছে, উত্তরটা হচ্ছে এ, খুলনা। আরেকটা আমরা বরিশালও কিন্তু এই লঘু বলয়ে আছে। আটচল্লিশ নাম্বার, জানুয়ারি মাসে বাংলাদেশে সাধারণত কোন জেলায় তাপমাত্রা বেশি থাকে? বরিশাল বোর্ড দুই হাজার উনিশ সালে, উনিশ সালে উত্তরটা হবে বি, নোয়াখালী। জানুয়ারি মাসে গড় তাপমাত্রা ঢাকায় আঠারো দশমিক তিন, নোয়াখালী উনিশ দশমিক চার, বগুড়ায় সতেরো দশমিক সাত এবং দিনাজপুরে ষোলো দশমিক ছয়। এখান থেকে প্রশ্ন আসতে পারে, মনে রাখো সবচেয়ে বেশি কোনটা, সবচেয়ে কম কোনটা।
তারপরে উনপঞ্চাশ নাম্বার, বাংলাদেশের কোন ঋতুতে কালবৈশাখী ঝড় হয়? যশোর বোর্ড দুই হাজার উনিশ সালে আসছে। উত্তরটা হবে কোন ঋতুতে কালবৈশাখী ঝড় হয়? উত্তরটা হবে গ্রীষ্মকালে, গ্রীষ্মকালে। অর্থাৎ এরপরে দেখো পঞ্চাশ, সুনামি, সুনামির মূল কারণ কি? দিনাজপুরে উনিশ আসে, যশোরে সতেরো আসে, খুবই ইম্পর্টেন্ট। উত্তরটা হচ্ছে ভূমিকম্প, সুনামির মূল কারণ হচ্ছে ভূমিকম্প, উত্তর এ। একান্ন নাম্বার, ঢাকায় ভূমিকম্পের ক্ষয়ক্ষতির ঝুঁকি কেন বেশি কেন? দিনাজপুর বোর্ড উনিশে আসছে, যশোর বোর্ড সতেরো আসছে, উত্তরটা হবে এ, অপরিকল্পিত নগরায়ন, অপরিকল্পিত নগরায়ন। তারপর দেখো নিচের উদ্দীপকের আলোকে পরবর্তী দুটি প্রশ্নের উত্তর দাও। তানিশা ও তানজিম দুই ভাই বোন, তারা শীতের ছুটিতে বেড়াতে যায়। তানজিম তার চাচার সাথে দেশের উত্তর ও উত্তর পূর্বাঞ্চলে বেড়াতে যায়, আর তানিশা বাবার সাথে পাহাড়ি বনাঞ্চলে ঘেরা দেশের দক্ষিণ পূর্বাঞ্চলে যায়। এবার বান্ন নাম্বার, তানজিমের দেখা জায়গাটির সাথে মিল রয়েছে, আর উত্তরটা কি হবে? এ, টারশিয়ারি যুগের পাহাড়, টারশিয়ারি যুগের পাহাড়। এবার আসো তিপ্পান্ন নাম্বার, তানিশার বেড়ানো বেড়ানো জায়গাটির মূল বৈশিষ্ট্য হলো সকল বোট আঠারো, উত্তরটা হবে ডি। দিয়ে কি কি আছে? পাহাড়ের গড় উচ্চতা ছয়শো দশ মিটার, কথা সত্য। পাহাড়গুলো বেলে বেলে পাথর, কর্দম, শেল দ্বারা গঠিত, কথা সত্য। তিন নম্বর পাহাড় চূড়া, পাহাড় চূড়ার মোদক মোয়াল রয়েছে, এটাও কথা সত্য। আচ্ছা, তাহলে এক দুই তিন তিনটাই। নারায়ণগঞ্জের ফাহিম বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ দেখতে গিয়ে লক্ষ্য করলো সেখানকার প্রতিটি বাড়ি অনেক দূরে দূরে অবস্থান করছে, লোক সংখ্যা খুবই কম। অন্যদিকে নিচ এলাকায় প্রতি বাড়ির কাছাকাছি এবং শিল্প শিল্প অঞ্চলের বস্তিগুলো খুব ঘন। চুয়ান্ন নম্বর, ফাহিমের বেড়াতে যাওয়া স্থানে বসতি কম হওয়ার কারণ কি? রাজশাহী বোর্ড দুই হাজার সতেরো সালে আছে। উত্তর খাদ্য সংস্থা সহজ নয়, কথা সত্য। খাদ্যের সংস্থান সহজ নয়, কথা সত্য। যোগাযোগ কষ্টসাধ্য, তাও সত্য। বৈরী আবহাওয়া না, এরকম না। উত্তরটি হবে এক আর দুই। আবহাওয়া ওইখানে সবসময় বৈরী থাকে বা বৃষ্টিপাত থাকে এরকম না। পঞ্চান্ন, ফাহিমের এলাকায় গণবসতির কারণে কোনটির বেশি ক্ষতি হচ্ছে? রাজশাহী বোর্ড দুই হাজার সতেরো সালে আসে কৃষি জমির, অর্থাৎ কৃষি জমির বেশি ক্ষতি হচ্ছে, কারণ ঠিকমতো কৃষিকাজ মানে কৃষি জমিতে ফসল ফলাতে পারছে না। ছাপ্পান্ন নাম্বার, টারশিয়ারি যুগের পাহাড়গুলো গঠিত হয়েছে, চট্টগ্রাম বোর্ড দুই হাজার সতেরো সালে আসছে। উত্তরটা হবে অর্থাৎ কর্দম আর শেলপাথর, অর্থাৎ উত্তরটা হবে বি, এক আর দুই। সাতান্ন নাম্বার, লালমাই পাহাড় কুমিল্লা শহর থেকে শহর থেকে অবস্থিত, সিলেট বোর্ড দুই হাজার সতেরো সালে আসে। উত্তরটা হবে ডি, আট কিলোমিটার পশ্চিমে। এটা মনে রাখবো, খুবই ইম্পর্টেন্ট, আট কিলোমিটার পশ্চিমে। আটান্ন নাম্বার, ভূমিকম্প চলাকালীন সময়ে করণীয়, সিলেট বোর্ড দুই হাজার সতেরো সালে। দেখছো প্রশ্ন কিন্তু ঘুরে ফিরে এরকমই আসে ভূমিকম্প রিলেটেড। উত্তর হচ্ছে টেবিল বা খাটের নিচে ঢুকে পড়া কথা সত্য, বাইরে থেকে বাইরে থাকলে ঘরে প্রবেশ না করার কথা সত্য, নিজেকে দৃঢ় ধীরস্থির ও শান্ত রাখার কথা সত্য। তাহলে এক দুই তিন তিনটাই। উনষাট নাম্বার, টারশিয়ারি যুগের পাহাড় হলো, বরিশাল বোর্ড দুই হাজার সতেরো সালে আসে। উত্তরটা কি দেখো, কিউ কার্ডং কথা সত্য, লালমাই না ভুল, চিকা চিকনাগুল কথা সত্য। তাহলে উত্তরটা হবে এক আর তিন, এক আর তিন, টার্সিয়ারি এরকম টার্সিয়ারি যুগের পাহাড়। তাহলে উনষাট নাম্বার হচ্ছে এক আর তিন। ষাট নাম্বার বলছে বাংলাদেশের পূর্বে অবস্থিত কোনটি? বাংলাদেশের পূর্বে অবস্থিত কোনটি? বরিশাল বোর্ড দুই হাজার সতেরো সালে অবস্থিত হচ্ছে মিজোরাম। পূর্বে অবস্থিত হচ্ছে মিজোরাম। এটা পরীক্ষা আসতে পারে, এটা কিন্তু তোমাদের এডমিশন টেস্টে ভবিষ্যতে লাগবে। লালমাই পাহাড়ের আয়তন কত? লালমাই পাহাড়ের আয়তন দিনাজপুর বোর্ড উনিশে আসে, যশোরে সতেরো আসে। লালমাই পাহাড়ের আয়তন হচ্ছে তোমার ডি চৌত্রিশ বর্গ কিলোমিটার, চৌত্রিশ বর্গ কিলোমিটার, গড় উচ্চতা হচ্ছে একুশ মিটার। আচ্ছা, বাষট্টি নাম্বার, বাংলাদেশ পৃথিবীর অন্যতম বদ্বীপ, উত্তরটা হবে খ বি, অর্থাৎ অন্যতম বদ্বীপ। এটা কুমিল্লা বোর্ড সতেরো আসছে, কুমিল্লা বোর্ড পনেরো আসছে, বৃহত্তম বদ্বীপ, উত্তরটা হবে বি। তেষট্টি নাম্বার, বাংলাদেশ বর্তমানে বাংলাদেশে প্রতি বর্গমিটারে জনসংখ্যার ঘনত্ব কত? কুমিল্লা বোর্ড দুই হাজার সতেরো সালে, উত্তরটা হবে সি, এক হাজার পনেরো, এক হাজার পনেরো জন, এক হাজার পনেরো জন। চৌষট্টি, জানুয়ারি মাসে বাংলাদেশের গড় তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস? দিনাজপুর বোর্ড দুই হাজার সতেরো সালে, উত্তরটা হবে ডি, সতেরো পয়েন্ট সাত ডিগ্রি সেলসিয়াস, সতেরো পয়েন্ট সাত ডিগ্রি সেলসিয়াস। পঁয়ষট্টি নাম্বার, বাংলাদেশের মানুষের জীবন জীবিকায় পরিবর্তন আনতে প্রধান নিয়ামক, দিনাজপুর বোর্ড দুই হাজার সতেরো সালে আছে, উত্তরটা হবে জলবায়ু, উত্তরটা হবে জলবায়ু। এবার অনুশীলনে যে চারটা এমসিকিউ আছে, আমরা চারটা এমসিকিউ আগে পড়ি। আচ্ছা, বোর্ড বইয়ে যে এরকম এক নাম্বার, বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কোন জেলায় অবস্থিত? এটা দিনাজপুর বোর্ড তেইশ সালে আছে, উত্তরটা হবে বান্দরবান, বান্দরবান, ঠিক আছে। বান্দরবান এরকম সর্বোচ্চ অবস্থানে থাকে, সেটা বান্দর, এরকম মনে করো বান্দরবান, এভাবে একটু মনে রাখবা, পাহাড়ের এরকম। দুই নাম্বার, জলবায়ু পরিবর্তনের ফলে কি হচ্ছে দেখো, মানুষের পেশাগত পরিবর্তন করছে, কথা সত্য। সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পাচ্ছে, কথা সত্য। বিভিন্ন প্রজাতির প্রাণী বিপন্ন হচ্ছে, তাও কথা সত্য। তাহলে এক দুই তিন। দেখো, নিচের উদ্দীপকের আলোকে পরবর্তী দুটি প্রশ্ন উত্তর দাও। রিস্তানা ডিসেম্বর মাসে এক বিকেলে মা বাবা মায়ের সাথে মেলায় যায়। হঠাৎ করে বৃষ্টি শুরু হলে তার তারা দ্রুত একটি গাছের নিচে আশ্রয় নেয়, তবে সামান্য বৃষ্টিপাতের পরে মেঘ কেটে যায়। আচ্ছা, রিস্তানার দেখা বৃষ্টিপাতটি কোন বায়ুর প্রভাবে ঘটেছে? উত্তরটা হবে উত্তর পূর্ব মৌসুমী বায়ুর কারণে, উত্তর হবে এ, উত্তর পূর্ব মৌসুমী বায়ুর কারণে। চার, উক্ত বৃষ্টিপাতে কোন ফসল উৎপাদন করা যায়? উত্তরটা হবে বি, গম, উত্তর হবে বি, গম। এবার আসো সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু জ্ঞানমূলক প্রশ্ন পড়ে আসে, যেগুলো তোমাদের সৃজনশীলের কথার জন্য লাগবে। আর মনে রাখবে, এই চ্যাপ্টার থেকে কিন্তু প্রশ্ন হয়, প্রায় সময় প্রশ্ন হয়, মানে প্রায় সময় হয়। দেখো ক নাম্বার, এরকম এক নাম্বার দেখো জ্ঞানমূলক, জলবায়ু কাকে বলে? দেখো ঢাকা বোর্ড তেইশে আসছে, বিশে আসছে, বরিশাল বোর্ড তেইশে আসছে, রাজশাহী বোর্ড বিশে আসছে, দিনাজপুরে উনিশে আসছে। কোনো অঞ্চলের বায়ুর তাপমাত্রা, আর্দ্রতা, বায়ুচাপ, বায়ুপ্রবাহ, মেঘাচ্ছন্নতা ইত্যাদি দীর্ঘদিনের সামগ্রিক রূপকে ওই স্থানের জলবায়ু বলা হয়।
দুই নাম্বার, ভূমিকম্পের কেন্দ্র কাকে বলে? ভূ অভ্যন্তরের যে স্থানে ভূমিকম্পের উৎপত্তি হয় তাকে ভূমিকম্পের কেন্দ্র বা ফোকাস বলে। এটা রাজশাহী বোর্ড দুই হাজার তেইশে আসছে, সিলেট বোর্ড দুই হাজার বিশে আসে। তিন নাম্বার, উপকেন্দ্র কাকে বলে? চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশে আসছে, যশোর বোর্ড দুই হাজার উনিশে আসে। ভূমিকম্পের কেন্দ্রের ঠিক সোজাসুজি উপরের ভূপৃষ্ঠকে উপকেন্দ্র বলে, এটাও ইম্পর্টেন্ট। চার নাম্বার, টিলা কাকে বলে? উত্তর ও উত্তর পূর্বাঞ্চলের পাহাড়সমূহের যেগুলোর উচ্চতা সাধারণত তিরিশ থেকে নব্বই মিটারের মধ্যে সেগুলোকে স্থানীয়ভাবে টিলা বলে। এটা কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশ সালে আসে। পাঁচ, কালবৈশাখী কাকে বলে? বাংলাদেশের উপর দিয়ে পশ্চিম ও উত্তর পশ্চিম দিক থেকে শুষ্ক ও শীতল বায়ু প্রবাহিত হওয়ার ফলে যে ঝড়ের সৃষ্টি হয় তাকে কালবৈশাখী ঝড় বলে। এটা সিলেট বোর্ড দুই হাজার তেইশ সালে আসছে এবং ঢাকা বোর্ড দুই হাজার উনিশ সালে আসছে। ছয় নাম্বার, ভূমিকম্প কাকে বলে? কখনো কখনো ভূপৃষ্ঠের কতক অংশ হঠাৎ কোনো কারণে কেঁপে ওঠে। এ কম্পন অত্যন্ত মৃদু থেকে প্রচণ্ড প্রচণ্ড হয়ে থাকে, যা মাত্র কয়েক সেকেন্ড স্থায়ী হয়। ভূপৃষ্ঠের এরকম আকস্মিক ও ক্ষণস্থায়ী কম্পনকে ভূমিকম্প বলে। ক্লিয়ার? এটা ময়মনসিংহ বোর্ড দুই হাজার তেইশ সালে ছিল। সাত নাম্বার, লালমাই পাহাড় কোথায় অবস্থিত? ময়মনসিংহ বোর্ড দুই হাজার তেইশ সালে আসছে এটা। কুমিল্লা শহর থেকে আট কিলোমিটার পশ্চিমে লালমাই লালমাই থেকে ময়নামতি পর্যন্ত লালমাই পাহাড়টি অবস্থিত। এরপরে আসেন আট নাম্বার, প্লাইস্টোসিন কাল কি? কুমিল্লা বোর্ড দুই হাজার উনিশও আসছে, বিশও আসছে, খুবই ইম্পর্টেন্ট কিন্তু। আনুমানিক পঁচিশ হাজার বছর পূর্বের সময়কে প্লাইস্টোসিন কাল বলা হয়। নয় নাম্বার, পৃথিবীর অন্যতম বদ্বীপ কোনটি? পৃথিবীর অন্যতম বদ্বীপ হচ্ছে বাংলাদেশ। এটা যশোর বোর্ড সতেরোতে আসে, রাজশাহী ষোলোতে আসছে। দশ নাম্বার, লালমাই পাহাড়ের গড় উচ্চতা কত? লালমাই পাহাড়ের গড় উচ্চতা হচ্ছে একুশ মিটার। এটা সিলেট বোর্ড দুই হাজার সিলেট বোর্ড এবং বরিশাল বোর্ড দুই হাজার সতেরো সালে আসছে। তারপর এগারো নাম্বার দেখেন, টেকটনিক প্লেট কি? পৃথিবীর ব্যবচ্ছেদে দেখা যায় যে ভূত্বক আটটি বড় বড় টুকরো এবং ছয়টি অঞ্চলের টুকরো দ্বারা বিভক্ত, এগুলোকে টেকটনিক প্লেট বলে। চট্টগ্রাম বোর্ড দুই হাজার উনিশ সালে আসছে। অর্থাৎ আমাদের যে পৃথিবীর নিচে যে এরকম এরকম এটা যদি টুকরো টুকরো করে এরকম কয়েকটা অঞ্চলে ভাগ করছে, এগুলোর নিচে যে অংশ টুকরোগুলো, এটা রিডিং পড়লে ভালো করে এ করবা। বারো নম্বর হচ্ছে লালমাই পাহাড় বাংলাদেশের কোন ভূমিকম্পের অন্তর্ভুক্ত? ঢাকা বোর্ড দুই হাজার সতেরো সালে আসে। লালমাই পাহাড় বাংলাদেশের প্লাইস্টোসিন কালের সোপান অন্তর্ভুক্ত। তেরো নম্বর, ভারতের কোন জলবায়ু অবস্থিত? ভারতের মৌসুমী জলবায়ু অবস্থিত। এটা এটা আসে ঢাকা বোর্ড দুই হাজার সতেরো সালে। বাংলাদেশ কত কত ডিগ্রি অক্ষরেখা ও দ্রাঘিমা রেখা অবস্থিত? চট্টগ্রাম বোর্ড দুই হাজার সতেরো সালে আসছে। এটা যারা মনে থাকেন আমার টেকনিকটা দেখে নিব, ক্লাসের মূল ক্লাসের টেকনিক দেওয়া আছে। বাংলাদেশ বিশ ডিগ্রি বিশ ডিগ্রি চৌত্রিশ মিনিট উত্তর অক্ষরেখা থেকে ছাব্বিশ ডিগ্রি আটত্রিশ মিনিট উত্তর অক্ষরেখা এবং আটাশি ডিগ্রি এক এক পূর্ব দ্রাঘিমা রেখা থেকে বিরানব্বই ডিগ্রি একচল্লিশ পূর্ব দ্রাঘিমা পর্যন্ত অবস্থিত। এটার মনে রাখার টেকনিক দেওয়া আছে, টেকনিকটা দেখে নেব। পনেরো নম্বর, নেপালের বার্ষিক গড় বৃষ্টিপাত কত? নেপালের বার্ষিক গড় একশো পঁয়তাল্লিশ সেন্টিমিটার। বরিশাল বোর্ড দুই হাজার সতেরো সালে আছে। অনুশীলনের জ্ঞানমূলকটা দেখে আসি। দেখো, আচ্ছা, বা এক নাম্বার হচ্ছে বাংলাদেশের মাঝামাঝি স্থান দিয়ে কোন রেখা অতিক্রম করেছে, এটা এটা অ্যাডমিশন টেস্টও আসে, বাংলাদেশের মাঝামাঝি দিয়ে কর্কটক্রান্তিক রেখা অতিক্রম করেছে। আর দুই নাম্বার চিকনাগুল কি? চিকনাগুল বাংলাদেশের টারশিয়ারি যুগের একটি পাহাড়ের নাম। আশা করি এই ক্লাসটা যারা শুরু থেকে শেষ পর্যন্ত করেছো, এই এমসিগুলো যদি তুমি পারো, তুমি তোমার কনফিডেন্স লেভেল অনেক হাই হয়ে যাবে। এবং এই এমসিগুলো সলভ করার আগে মূল চ্যাপ্টারের যে আমি লাইন টু লাইন দাগিয়ে দিয়েছি ওই লাইনগুলো দেখে আসবা। আর ক্লাসগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, বন্ধুদের সাথে শেয়ার করতে পারো না। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।